আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে সাফ নারী চ্যাম্পিয়নশিপ। আমরা জানি বাংলাদেশের মেয়েরা কিন্তু অনেক ভালো ফুটবল খেলে, ছেলেরা কিছু না করতে পারলেও কিন্তু মেয়েরা এই সাফ ফুটবল চ্যাম্পিয়নে কিন্তু টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো। যদিও এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলো নিয়ে, অর্থাৎ এই যে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, সংক্ষেপে সাফ। তো এখানে যে নারী টুর্নামেন্টটা হয় 2010 সাল থেকে এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত টোটাল 7বার এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। তো এবারের আয়োজনটা ছিল সপ্তম, অর্থাৎ 2024 সালে যে আয়োজনটা হয় সাফ নারী ফুটবল চ্যাম্পিয়ন, সেটা হচ্ছে সপ্তম আসর। এই আসরটা হয় 14 থেকে 30 অক্টোবর 2024 এবং এখানে খেলাটা অনুষ্ঠিত হয় কিন্তু নেপাল, অর্থাৎ স্বাগতিক দেশ নেপাল। আর ভেন্যু ছিল নেপালের বিখ্যাত সেই স্টেডিয়াম দশরথ রঙ্গশালা স্টেডিয়াম, যেটা কাঠমান্ডুতে অবস্থিত। তো মোট অংশগ্রহণ করেছে 7টি দল, এখানে মোট 12টি ম্যাচ অনুষ্ঠিত হয়। আর এবারের চ্যাম্পিয়ন হয় আমাদের বাংলাদেশ। এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমার মনে হয় এটা পরীক্ষাতে আসবে, কেননা এবার থেকে টানা দ্বিতীয়বার, অর্থাৎ গত বছরের আগে অর্থাৎ 22 সালেও বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, আবার 24 সালেও বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়। অর্থাৎ এই 7বারের মধ্যে কিন্তু টানা দুইবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়। তার পিছনে যে পাঁচবারে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়। নেপাল এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হয় নাই, কিন্তু নেপাল অনেকবার রানার্স আপ হয়েছে। এবারও কিন্তু রানার্স আপ নেপাল। আর সবচাইতে আলোচিত প্রশ্ন আমাদের এবারকার সেরা যে খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা, এটা পরীক্ষাতে আসার মতো একটা তথ্য। তারপরে সেরা গোলকিপার রূপনা চাকমা। এখন এই রূপনা চাকমা কিন্তু শুধু এবারই না, এর আগের বারেও কিন্তু অর্থাৎ 22 সালে যে চ্যাম্পিয়ন হয় সেখানেও কিন্তু বাংলাদেশের সেরা গোলকিপার হয়। তো এটা আলোচনার বিষয়, কেননা হচ্ছে বাংলাদেশ এরকম একটা আসরে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো ফুটবলে। যদিও বাংলাদেশ ফুটবল অনেক পিছিয়ে, বিশেষ করে পুরুষ দল তো কখনোই কোনো কাপ জিততেই পারে না, ম্যাচও জিততে পারে না। সেক্ষেত্রে নারীরা কিন্তু অনেক এগিয়ে, বাঙালি নারীরা। আর যেহেতু এখানে উপজাতিদের একটা ভূমিকা আছে, উপজাতি মেয়েরা অনেক শক্তিশালী হয়, তারা অনেক খেলাধুলায় পারদর্শী হয়, কেননা তারা অনেক প্রতিকূল পরিবেশে আসলে বেড়ে ওঠে, তো তাদের জীবনটা অনেক সংগ্রাম হয়, সংগ্রাম মুখর, সেই জন্য তারা এতটা পরিশ্রমী হয় এবং শক্তিশালী, এবং তারা কিন্তু অনেক ভালো খেলে। আমরা এই যে ঋতুপর্ণা চাকমাকে দেখেছি, সে কিন্তু অনেক সুন্দর খেলে, ছোট একটা মেয়ে।
সব মিলিয়ে আমাদের এখান থেকে প্রশ্ন আসার মতো যে জায়গা সেটা হচ্ছে সাফ নারী চ্যাম্পিয়নশিপে এবছরের চ্যাম্পিয়ন কে হলো বাংলাদেশ, এটা একটা প্রশ্ন। তারপর আসতে পারে এবারের আয়োজনটা ছিল সপ্তম, স্বাগতিক বা কোন দেশে খেলাটা হলো সেটা হচ্ছে নেপাল। তারপরে বাংলাদেশ যেহেতু এর আগের বার চ্যাম্পিয়ন হয়, তারপর আসতে পারে সেরা খেলোয়াড়টাকে, সেরা খেলোয়াড় হচ্ছে ঋতুপর্ণা চাকমা। তারপর আসতে পারে সেরা গোলকিপারকে, রূপনা চাকমা। তো ছোট্ট একটা বিষয়, ছোট্ট একটা ক্লাস, তো এখান থেকে প্রশ্ন আসার অনেক সম্ভাবনা রয়েছে। তো আমরা খেলাধুলার অংশে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ফুটবল বিশ্বের যে সবচেয়ে গৌরবময় যে পুরস্কার সেটা হচ্ছে ব্যালন ডি'অর। এবার কিন্তু সেটা কিন্তু পেয়েছে রদ্রি। রদ্রি হচ্ছে স্পেনের একজন খেলোয়াড়, তার ক্লাবের নাম হচ্ছে ম্যানচেস্টার সিটি। তো এখান থেকে প্রশ্ন হতে পারে, বিভিন্ন সময় দেখা যায় যে ব্যালন ডি'অর এবার কে পেল, যেমন মেসি বারবার পায়, নেইমার পায়, তারপর এবার পাওয়ার কথা ছিল, আমরা দেখলাম ব্রাজিলের যে খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, এটা নিয়ে অনেক বিতর্ক হয়, পরবর্তীতে কিন্তু ব্যালন ডি'অরটা পায় হচ্ছে স্পেনের সেই খেলোয়াড় রদ্রি। তো এটা পরীক্ষায় আসতে পারে এখান থেকে যে ব্যালন ডি'অর কে জিতলো এবার 2024 সালে, সেটা হচ্ছে রদ্রি। কোথাকার প্লেয়ার, সেটা হচ্ছে স্পেনের, এবং তার ক্লাবের নাম সে অর্থাৎ কোন ক্লাবে সে খেলে সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটি। ধন্যবাদ সবাইকে।